নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে শনির রাশিতে বুধের গোচর, হঠাৎ ধনী হতে পারে এই তিন রাশির জাতক জাতিকারা। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, হঠাৎ কি করে ধনী হবেন? দেখুন, যারা যারা হয়তো বিজনেস করছেন, ঘরে ব্যবসা করছেন, তাদের হয়তো সেই ব্যবসা হঠাৎ চলতে শুরু করলো। দীর্ঘদিন থেকে ব্যবসা বন্ধ হয়ে থাকা ব্যবসা চলতে শুরু করলো। যারা হয়তো লটারি কাটেন, ভালোবাসেন, তাদের হয়তো লটারিতে টাকা পড়লো। আবার যারা শেয়ার মার্কেট কিংবা জায়গা জমি বেচাকেনার সঙ্গে যুক্ত, তাদের হয়তো সেই সমস্ত জিনিসের ভ্যালু বেড়ে গেল। এইভাবে কিন্তু আপনাদের হাতে অনেক টাকা পয়সা আসতে পারে। এবার সেখান থেকেই আপনারা কিন্তু ধনী হতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধকে গ্রহগুলির রাজকুমার হিসাবে বিবেচনা করা হয়। তিনি শীঘ্রই গোচর করতে চলেছেন। বুধের গোচর সমস্ত রাশিকে প্রভাবিত করবে। ফেব্রুয়ারির শুরুতে বুধ গ্রহ এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতিবার এক ফেব্রুয়ারি দুপুর দুটো উনত্রিশ মিনিটে বুধ শনি রাশি এবং রাশিতে পাড়ি দেবে। এক বছর পর ধনু থেকে মকর রাশিতে বুধের প্রবেশের কারণে কিছু রাশির জন্য সময়টি খুব শুভ বলে মনে করা হয়। অতএব আসুন জেনে নেওয়া যাক যে শনির রাশিতে বুধের গোচরের মাধ্যমে কোন রাশির ভাগ্য খুলে যেতে পারে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বুধের এই গোচর খুব উপকারী বলে মনে করা হচ্ছে। আগামী সময়ে আপনার তৈরি প্রতিটি পরিকল্পনা সাফল্য পাবে। কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে। স্বাস্থ্য ভালো হতে চলেছে। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে থাকুন। ব্যবসায় আটকে থাকা অর্থ উদ্ধার হতে পারে। তারপরে বলবো কন্যা রাশি। বুধের রাশি পরিবর্তনে কন্যা রাশির জাতকদের জন্য উপকারী প্রমাণিত হবে। আর্থিক সমস্যা থেকে দূর হবে। ব্যবসায় অর্থ নিয়ে টেনশনের পরিস্থিতি অবসান হবে। একই সঙ্গে আপনি আপনার কর্ম ক্ষমতা উন্নত করবেন। আপনার সঙ্গীকে সময় দিন, তাহলে উপকার পাবেন। তারপরে মকর রাশি। বুধের গোচর মকর রাশির জাতকদের জন্য শুভ বলে মনে করা হচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা পড়াশোনার বেশি মনোযোগ দেবেন। ভালো পরিকল্পনার মাধ্যমে আপনি আপনার ব্যবসায় লাভ করতে পারবেন। আপনার স্বাস্থ্যের যত্ন নিন এবং জাঙ্ক ফুড খাওয়া এড়িয়ে চলুন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং আপনার মায়ের যত্ন নিন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শনির রাশিতে বুধের এই গোচর হঠাৎ ধনী হতে পারেন এই তিন রাশির জাতক জাতিকাদের জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।